Be a hand washing hero, হাত ধোয়ার নায়ক হন, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে শ্রীপুর উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে ১৫ অক্টোবর বুধবার সকালে জাতীয় স্যানিটারি মাস ও বিশ্ব হাত ধোয়া দিবস ২০১৫ পালিত হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এই উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, হাত ধোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে ফিরে এসে হাত ধোয়া কর্মসূচি ও আলোচনা সভায় মিলিত হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শ্রীপুর জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী ইমরান মাহমুদ অমির। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গচন্দ্র মণ্ডল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন পাপন, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা নার্ভিস পারভিন, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল গনি, উপজেলা প্রকৌশলী প্রসেনজিৎ চক্রবর্তী, বিআরডিবি কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক বিধানচন্দ্র দাস, উপজেলা আইসিটি অফিসার আহমেদ মাহফুজ, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা বাপ্পি শিকদার, একাডেমিক সুপারভাইজার বাকি বিল্লাহ সহ সাংবাদিক, শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে হাত ধোয়া কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং জনস্বাস্থ্য প্রকৌশলী ইমরান মাহমুদ অমিরের উপস্থাপনায় ধোয়ার কলা কৌশল প্রদর্শিত হয়। অনুরূপভাবে সরকারি ঘোষণা অনুযায়ী উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে হাত ধোয়া কর্মসূচি পালন করা হয়েছে।
আমাদের খাবার আর পানির মাধ্যমে এই বিভিন্ন সংক্রমণ ছড়ায়। হ্যাঁ, তোমাদের হয়তো হাত সবসময় পরিষ্কার থাকে না, এই কারণে কিন্তু আমাদের টাইফয়েডের ভ্যাকসিনটাও দেওয়া হচ্ছে। তা হাত ধোয়ার কিছু নিয়ম আছে, ওই যে তোমরা দেখছো ওই পাশে দেখছো, আমরা হাত কিন্তু জাস্ট একটু সবসময় কি করি, সাবান দিয়েও ধুই না, ট্যাপের ওখানে যেয়ে পানি দিয়ে ধুয়ে চলে আসি, কিন্তু হাত ধোয়ার কিছু নিয়ম আছে।
যেখানে
আজকে উনি ওই নিয়মগুলো দেখাবে তোমাদের।
হ্যান্ড ওয়াশ নিতে হবে। হ্যান্ড ওয়াশ নিয়ে প্রথমে কি করতে হবে? হাতের তালুগুলো ঘষতে হবে। Step number 2 3। Step number, হাতটা এইভাবে ধরতে হবে। তারপরে কি করতে হবে? স্টেপ নাম্বার 4-এ আমার এই যে হাতের যে এইগুলো আছে, এই পাশ এবং এই পাশ, এইগুলোকে সুন্দর করে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? পরিষ্কার করার পরে তারপরে কি করতে হবে? হাতের এই যে এইগুলো আছে না, এখানে কিন্তু লাগ, দেখো এখানে কিন্তু মাখিনি, মাখছে? মাখিনি কিন্তু। এই জিনিসটা সুন্দর করে এই করতে হবে।
তাহলে স্টেপ কয়টা গেল? চারটে গেল। তারপর কি আছে?
শেষ, বৃদ্ধাঙ্গুলি শেষ।
এই তো নখ পরিষ্কার।
এখন নখ পরিষ্কার।
এই নখের ভিতরে কি অনেক জীবাণু থাকে না? এই নখগুলো কিভাবে পরিষ্কার করব? এই হাতের তালুতে এইভাবে ভালো করে ডলে ডলে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? সবাই দেখবে এবং এটা বাসাতে সবার মাধ্যমে এটা ছড়াই দেবে।